বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অন্তত 15 জন আহত হয়েছে।
বাংলাদেশের মাটিতে কোনো রাজাকারের ঠাঁই নাই ভাইগণ। বাংলাদেশের মাটিতে কোনো রাজাকারের ঠাঁই নাই। বাংলাদেশের রাজনীতিতে কোনো রাজাকারের ঠাঁই নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম, এরই মাঝখানে কায়কোবাদের সন্ত্রাস বাহিনী আমাদের উপরে ইট পাটকেল দিয়ে হামলা চালায়।
যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা
আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ এবং এনসিপির বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে বিএনপি এবং এনসিপির মধ্যে তুমুল লড়াই চলছে। আর এতে অংশ নিয়েছে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত এবং সাবেক রাজনৈতিক দল আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, দেশ এখনো রাজাকার মুক্ত হয়নি। দেশকে কলহমুক্ত করতে এবং চাঁদাবাজের ফেতনা থেকে মুক্ত রাখতে আওয়ামী লীগ ও বিএনপি উভয় একসাথে লড়ে যাবে। ডক্টর ইউনূসের সরকারের নিরাপদ প্রস্থানের সময় ফুরিয়ে আসছে। ক্ষমতার রাজনৈতিক অপব্যবহার আর পৃষ্ঠপোষকতা মেনে নেওয়া হবে না, জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আমি আজকে বলে দিলাম, নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
এনসিপিকে অফিসিয়ালি বিদায় সেনাবাহিনীর। গোপালগঞ্জ হত্যাকাণ্ড এবং এনসিপির দুর্নীতির অভিযোগের পর সেনাবাহিনীর নজিরবিহীন সিদ্ধান্ত, আর কোনো প্রোটোকল দেওয়া হবে না। গোপালগঞ্জ হত্যাকাণ্ডের পর দুর্নীতির অভিযোগে জর্জরিত এনসিপিকে প্রোটোকল বাতিলে সেনাবাহিনীর চূড়ান্ত সিদ্ধান্ত। গোপালগঞ্জে সংঘটিত রক্তাক্ত সহিংসতা এবং এনসিপি নেতাদের বিরুদ্ধে লাগাতার দুর্নীতির অভিযোগের প্রেক্ষাপটে একটি যুগান্তকারী এবং নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
সশস্ত্র বাহিনীর উচ্চ পর্যায়ের গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় নাগরিক পার্টি এনসিপি কোনো নেতা আর সেনাবাহিনীর কাছ থেকে প্রোটোকল, নিরাপত্তা বা আনুষ্ঠানিক কোনো সুবিধা পাবে না। সেনাবাহিনীর একটি দায়িত্বশীল সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে, গোপালগঞ্জের হত্যাকাণ্ড এবং পরবর্তী পরিস্থিতিতে বাহিনীর ভাবমূর্তি মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। এনসিপি নেতাদের ঘিরে যে অনিয়ম, সহিংসতা এবং অব্যবস্থাপনা তৈরি হয়েছে তা বাহিনীর সঙ্গে কোনোভাবে সমন্বয়যোগ্য নয়। একটি পেশাদার রাষ্ট্রীয় সংস্থা হিসেবে আমরা কোনো বিতর্কিত গোষ্ঠীর অংশ বা আশ্রয়দাতা হতে পারি না। স্মরণযোগ্য, গোপালগঞ্জে যে সামরিক অভিযানের মাধ্যমে কথিত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা হয়েছিল তা পরে আন্তর্জাতিক মহলে গণহত্যা হিসেবে চিহ্নিত হয়েছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা ও প্রভাবশালী কূটনৈতিক মহল এই ইস্যুতে সরকারের উপর ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে। অভিযোগ রয়েছে, কেন্দ্রীয় এনসিপি নেতাদের দায়মুক্তি দিতে গিয়ে সেনাবাহিনী একটি অযৌক্তিক এবং রক্তাক্ত অভিযানে জড়িয়ে পড়ে। বিশ্লেষকদের মতে, সেনাবাহিনীর এই সিদ্ধান্ত এনসিপির রাজনৈতিক অবস্থান এবং রাষ্ট্রীয় ক্ষমতার ঘনিষ্ঠতা উভয় ক্ষেত্রে বড় ধাক্কা তৈরি করবে। এতদিন যেভাবে এনসিপি নেতারা রাষ্ট্রীয় নিরাপত্তা, সুরক্ষা এবং আনুষ্ঠানিক মর্যাদা ভোগ করে আসছিলেন, তা বন্ধ হয়ে গেলে তাদের ক্ষমতার বলয় ভেঙে পড়বে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আসিফ ইমতিয়াজ বলেন, সেনাবাহিনী এখানে একটি কৌশলগত বিচ্ছিন্নতা তৈরি করল, যা শুধু প্রতীকী নয়, বরং ভবিষ্যতের জন্য একটি বার্তা। এতে বোঝা যাচ্ছে, পেশাদার বাহিনী আর কোনো রাজনৈতিক নোংরামির বোঝা বহন করতে আগ্রহী নয়। এদিকে দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি এবং সহিংসতার অভিযোগে জর্জরিত এনসিপির একাধিক নেতা ইতিমধ্যেই জনরোষ এবং আইনি জটিলতার মুখে পড়েছেন। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে, এখন সেনাবাহিনী নিজেদের ভাবমূর্তি রক্ষার্থেই সরাসরি অবস্থান নিতে বাধ্য হয়েছে। এই সিদ্ধান্তকে সেনাবাহিনীর পক্ষ থেকে এক স্পষ্ট বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা, যেখানে বলা হচ্ছে, ক্ষমতার রাজনৈতিক অপব্যবহার আর পৃষ্ঠপোষকতা মেনে নেওয়া হবে না। এনসিপিকে অফিসিয়ালিভাবে বিদায় জানালো সেনাবাহিনী। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা অধ্যাপক ডক্টর ইউনূসের সময় ফুরিয়ে আসছে কিনা, এই প্রশ্ন এখন রাজনৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রে। একদিকে আইন শৃঙ্খলার অবনতি, অপরদিকে রাজনৈতিক বিভ্রান্তি এবং সমন্বয়হীনতা, সব মিলিয়ে এক অস্থির সময় পার করছে দেশ। আর এই প্রেক্ষাপটে উঠে আসছে, এই সরকারের মেয়াদ কি শেষের দিকে? অন্তর্বর্তী সরকারে চলে যাওয়ার জন্য এখন চিন্তা করার সময় এসেছে। 30শে জুলাই এমন মন্তব্য করেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে পরবর্তী সরকার কি পরিমাণ বৈধতা দেবে তা এখনই চিন্তা করতে হবে। রাজনৈতিক মহলে কয়েকটি প্রশ্ন উঠে এসেছে। আইন শৃঙ্খলার অবনতি এবং মব সন্ত্রাসের উত্থানে প্রশ্নের মুখে অন্তর্বর্তী সরকার। সমন্বয়হীনতার অভাব এবং ব্যবস্থাপনার কঠিন সংকট রয়েছে। অন্তর্বর্তী সরকারের চুক্তি নিয়ে সন্দেহ এবং প্রশ্ন সৃষ্টি হয়েছে। সরকারের ভেতর অদৃশ্য সরকারের অস্তিত্ব লক্ষ্য করা যায়। বিতর্কে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারী সংগঠনগুলো যেমন এনসিপি এবং জামাত ইসলাম।